আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন ঝুকিপূর্ণ ব্রিজ তিলাই নদীতে। তা এটা খুবই ঝুকিপূর্ণ ব্রিজ। তাই যে আমি দেখাচ্ছি ব্রিজটা কোথায়, এটা মূলত বেনিরহাট আছে যে বেলাইচন্ডী, ঠিক আছে? এই যে হলো বেনিরহাট, এই রোড দিয়ে গ্রাম দিয়ে সৈয়দপুর যাওয়া যায়। তাই এটা তিলাই নদীতে এই ব্রিজটা। আবারও আমি দেখাচ্ছি, এটা হলো বেনিরহাটের পাশেই। এই যে দেখেন ঝুকিপূর্ণ ব্রিজটা, যে কোনো সময় পড়ে যেতে পারে। এই যে দেখেন নদী, নদীর পানি বন্ধ করে রাখছে সুইচ গেটের জন্য। তো এটা অনেক ঝুকিপূর্ণ একটা ব্রিজ। তা সরকারের দৃষ্টি আকর্ষণ করতেছি, তা যে কোনো সময় ভেঙে পড়ে যাবে, ঠিক আছে? তা আমি দেখাচ্ছি আপনাদের। তো এই যে দেখেন ব্রিজটা, এই যে এটা হলো তিলাই নদী। তো এই ব্রিজটা অনেক ঝুকিপূর্ণ, অনেক বছর আগের। তা যে কোনো সময় মারাত্মক দুর্ঘটনা ঘটতে পারে। তা এটা আমি সতর্ক করার জন্য ভিডিওটা করতেছি। তো এখানে সবসময়ের জন্য যান চলাচল করে, তা যে কোনো সময় বড় দুর্ঘটনা ঘটতে পারে। তো ব্রিজটা দেখেন অলরেডি ওপরের অংশগুলো ভেঙে গেছে, মানে টেম্পার শেষ, শুধু কোনো রকম জোড়া লেগে আছে নিচে। তা আমরা এখন ওই পারে যাব এবং ওই পার থেকে পিলারগুলো দেখানোর চেষ্টা করব, ঠিক আছে? তো এই যে দেখেন বাম পাশের কোনো অংশ নাই, মানে অনেক ঝুকিপূর্ণ এই ব্রিজটা, ঠিক আছে? তো ভিডিওটা আমি করতেছি, কন্টিনিউ দেখতে থাকেন। তো এই যে দেখেন বন্ধুরা, এখান থেকে স্পষ্ট দেখা যাবে যে পিলারগুলা মানে কতটা ঝুকিপূর্ণ রয়েছে এই ব্রিজটা। যদি যে কোনো সময় ভেঙে যায় একটা বড় দুর্ঘটনা ঘটতে পারে, ঠিক আছে? তা আমি আরো সামনের দিকে দেখাবো। তো এখানে সব সময় মানুষ চলাচল করে। তো এটা এই একটু সামনে গেলে হলো বেনিরহাট পড়বে, ঠিক আছে? তারপরেই কিন্তু এই ব্রিজটা। তা এই যে দেখেন এই পাশে পানি জমা হয়ে আছে, এই পাশেও পানি আছে। তা এটা আপনাদের মাঝে তুলে ধরলাম আমরা ভিডিওটা। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নিয়মিত এরকম ভিডিও পেতে হলে। তো এই যে দেখেন নদীর দৃশ্যটি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।